বৌদ্ধ ধর্ম অনুসারে পৃথিবীর প্রথম মানুষ কে ছিলেন সেটা আমরা অনেকেই জানি না। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তার আগে আমাদের আগের তিনটি ভিডিও দেখে না আসলে সেই তিনটি ভিডিও দেখে আসবেন, আমাদের প্লেলিস্ট করা আছে। তাহলে চলুন আগে এই ভিডিও দেখুন, তারপর এই তিনটে ভিডিও দেখলেও চলবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, let's go. যখন সনাতন ধর্ম একদম ডুবতে বসেছিল তখনই এই বৌদ্ধ ধর্মের উৎপত্তি। যে বৌদ্ধ ধর্মটি প্রচার করেছিলেন তিনি হচ্ছেন গৌতম বুদ্ধ। আর গৌতম বুদ্ধ সনাতন ধর্ম মতে বিষ্ণুর অবতার। তিনি বৌদ্ধ ধর্ম প্রচার করেছিলেন এবং তার বাবা মা সনাতন ধর্মেরই ছিলেন। এটা অনেকেই বিশ্বাস না হলেও এটি সত্য। তো এখন যদি বলি যে বৌদ্ধ ধর্ম মতে পৃথিবীর প্রথম মানুষ কে ছিলেন, তাহলে বৌদ্ধ ধর্ম মতে আমি ইন্টারনেট থেকে যা পেয়েছি সেটা হচ্ছে গৌতম বুদ্ধ। হ্যাঁ, পৃথিবীর প্রথম মানুষ ছিলেন গৌতম বুদ্ধ। কারণ বৌদ্ধ ধর্মের যেখান থেকে উৎপত্তি হয়েছে সে একজনই ছিলেন যে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন প্রথম। আর সেক্ষেত্রে গৌতম বুদ্ধই হচ্ছেন পৃথিবীর প্রথম মানুষ। তো আশা করি বুঝতে পারছেন, এবং ব্যক্তিত্ব যিনি, আশা করি বুঝতে পারছেন যে কে পৃথিবীর প্রথম মানুষ বৌদ্ধ ধর্ম মতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যদি আমার ইনফরমেশন বা তথ্যতে কোনো ভুল থাকে তবে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট সেকশন খোলা রয়েছে, আপনারা অবশ্যই তাতে কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন। তো বাই।